আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কথা বলবো is mini market ভ্রমণ মেলা নিয়ে। তো প্রচুর ভাইরা যারা কিনা অলরেডি ইতালিতে বসবাস করতেছেন, তো তাদের উদ্দেশ্যে নিয়ে কিছু কথা বলতে চাই। তো আপনারা চাচ্ছেন যে কোনো জায়গায় আপনারা ভ্রমণ করতে যাবেন অথবা ট্যুরে যাবেন, তো ট্যুরে তেমন কোনো প্লেস পাচ্ছেন না যাওয়ার জন্য। তো আমার যতটুকু পরামর্শ আপনাকে আমি দিব, সাজেস্ট দিব, সেটা আপনারা ইচ্ছে করলে আপনারা এই is mini market পিয়াসান্সা থেকে আপনারা যে কোনো জায়গায় আপনারা ট্যুরে যেতে পারেন, খুব সুন্দরভাবে ভ্রমণ করতে পারেন যদি আপনারা চান। তো তারা কিন্তু আপনার প্রতি বছরে দুটি করে ভ্রমণ মেলা এটা দিয়ে থাকে ট্যুরে। তো আপনারা ইচ্ছা করলে যে কোনো সময় তাদের সাথে যোগাযোগ করে আপনারা যেতে পারেন। তো আমাদের গন্তব্য হচ্ছে আজকে দুইটি জায়গা আমরা যাব। নাম্বার এক হচ্ছে আপনার সান মেরিনোতে, আপনি কি দ্বিতীয়ত হচ্ছে আপনার রেমিনিতে। তো অলরেডি আমাদের বাস কিন্তু ছেড়ে দিয়েছে, তো আমরা এখন রওনা পথে আছি বর্তমানে। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনার প্রথম ফার্স্ট যেখানে যাব সেটা হচ্ছে আপনার সান মেরিনো। তো সান মেরিনো তো এটা কিন্তু অনেক সুন্দর একটি জায়গা। তো এটা পাহাড় পর্ব একটি এলাকা, খুব সুন্দর একটি প্লেস। এবং এই যে পাহাড়টা, এটার উচ্চতা হচ্ছে আপনার 2460 বর্গ কিলোমিটার।
তো ফাইনালি কিন্তু আমরা চলে আসছি সান মেরিনোতে। তো এখানে আসতে আমাদের সময় লাগছে 5 ঘন্টার মতন। তো আমরা রওনা হয়েছিলাম সকাল 7টার দিকে, তো এখন বাজে বেলা 12টা। তো 12টার দিকে আমরা চলে আসলাম। আর একটা জিনিস হচ্ছে আপনার এই প্যাকেজে যখন আসবেন না কেন, এই প্যাকেজে আসলে মূলত যে খাবার যে খরচটা আছে সম্পূর্ণ তারাই বহন করে, এমনকি তাদের হাতে সব কিছু থাকে, আপনার বাড়তি কোনো টাকা খরচ করতে হবে না। এখানকার মেন ভিউটা হচ্ছে আপনার পাহাড়ের চূড়ায় যখন উঠবেন তখন দেখা যাচ্ছে আপনার যে পুরো ভিউটা আছে, সান মেরিনো যে ভিউটা আছে পুরোটা দেখতে পারবেন। তো সেখানে সেই ভিউটা পেতে হলে অবশ্যই আপনার হেঁটে উপর দিকে উঠতে হবে। যেহেতু আমরা এখন বর্তমানে একটু নিচে আছি, তো সেখানে আপনার বাস উঠতে পারে না, কোনো গাড়িও উঠতে পারবে না। তো আপনাদের সবাইকে হেঁটে উপর দিকে উঠতে হবে। দেখেন কত সুন্দর একটি ভিউ, সবার যে কারো মন কেড়ে নিবে। কারণ পাহাড়ের চূড়া যখন আরো উঠে যাবে তখন আরো সুন্দর একটি ভিউ আপনি দেখতে পারবেন। তো দেখার জন্য অবশ্যই ফলো করেন, তো ফলো করলে আপনারা পুরো ভিউটা দেখতে পারবেন।
আসলে লোক মুখে শোনা যাইতেছে ইটালিয়ান।
উপরে রাস্তার জায়গা হচ্ছে আপনার যে এটা, তো এই মেয়েটা আমাদের মূলত দেখিয়ে দিচ্ছে। তো এই দিকটা গেলে আমরা উপর যে ভিউটা নিতে পারবো, এমনকি মূলত আমাদের এই রাস্তা দিয়ে মূলত এখানে আসতে। তো আমাদের গাইস, তো আমরা আমাদের মূলত এই রাস্তা দিয়ে উপরের দিকে উঠতে হবে। তো উপরের অনেক ভিউ আপনাদের দেখাবো, তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো এখানে অনেক কিছু তারা বিক্রি করছে।
আসলে এই জায়গাটা হচ্ছে আপনার টুরিস্ট পয়েন্ট। তো টুরিস্ট প্রচুর এখানে আসে, প্রচুর। তো এখানে আপনারা দেখবেন দেখেন প্রচুর মানুষ এখানে টুরিস্টের জন্য আসে। এখানে বেশিরভাগ আপনার লোকাল যারা আছে তারাও আছে কম বেশ, কিন্তু টুরিস্টরা সবচেয়ে বেশি আসে। যেহেতু এখন বর্তমানে আপনার ইতালিতে গরম সিজন, তো প্রচুর মানুষ এই গরম সিজনে টুরিস্ট এখানে আসে। তো অনেক উঁচু পাহাড়, তো অবশ্যই যখন হাঁটবেন তো একটু রিল্যাক্স ভাবে হাঁটার চেষ্টা করবেন, যাতে পড়ে না যান। অলরেডি আমরা প্রায় চলে আসছি কাছাকাছি।
কোন দিকে যাইবো তো আট আমরা সার্কাস যাওয়ার সময় নেই।
এটা হচ্ছে আপনার জাস্ট সার্কাস মতনই, সার্কাস খেলা দেখাচ্ছে তারা। তারা হচ্ছে আপনার ইতালিয়ান। কি সার্কাসটা দেখে একটু দেখি আমরা। সো আমরা আপনার এ পাহাড়ের লাস্ট প্রান্তে যাব। তো লাস্ট প্রান্তে গিয়ে মানে ওখান থেকে আপনার মেঘের আকাশে যাব। সেখানে গেলে আপনার পুরো ভিউটা দেখাতে পারবো খুব সুন্দরভাবে। তো অবশ্যই যারা এখানে প্রচুর বাইরে এখানে আসেন নাই, তো যারা এখনো আসেন নাই তারা এখানে আসবেন। তো এখানে আসলে এই ভিউটা দেখতে পারবেন। তো এই জায়গাটার নাম তো অবশ্যই বলছি, সান মারিনো।
এটা সাথে নেন। এই যে নড়িয়া আমার মোবাইল
হ্যাঁ আছে।
আসেন, আমরা দেখাবো।
তো মূলত এখানে টুরিস্টের জন্য অনেক কিছু বিক্রি করে, পুরোনো কিছু ঐতিহ্য আছে।
অলরেডি কিন্তু আমরা চলে আসছি।